আয় এদিকে। এই খানকির বেটার আমার ভ্যানটা নিস। আমার ভ্যান আগের বছর এ শালা আর ওই শালা নিয়েছে। আমি ঘরে নেই, 8টার সময় ভ্যান ধরে নিয়েছে। এই শালা খালি আর ওই শালা হরিহর লাকি শালা। আমার 30 বছরের ভ্যান এই শালারা নিয়েছে। যা বাড়িতে দাঁড়িয়ে এদিকে আসু কেন?
কি হয়েছে কও, এখানে কি হয়েছে, সমস্যাটা কি বলো, কও।
আমি জীবনে এসব করিনি আর জীবনে করতেও চাইনি। ওই বিজয় আমাকে, বিজয়ের কাছে আমি টাকা পেতাম 10,000 টাকা। হ্যাঁ, ওই আমাকে ফোন করে ডেকেছে। ফোন করে ডেকে বলছে যে এই, আমি বলি না আমি করবো না, আমি এসব কিছু আমি খারাপ কাজে যাব না। ওই আমাকে সব কিছু এ করলো, নিয়ে গিয়ে বললো তোর টাকা দিয়ে দেবো, সব কিছু করবো, তুই ও কাজটা একটু করে দে,
কি কাজটা?
ওই কিডন্যাপিংয়ের কাজটা। আমি বললাম বাচ্চার রিস্ক আছে, বাচ্চা মরে যাবে। কটে না না মরবে নি। আর আমি কটি বাচ্চাকে ছেড়ে দে। ওই জন্য ও বললে যে হ্যাঁ ছেড়ে দেবো বাচ্চাকে, টাকা পেলে বাচ্চাকে ছেড়ে দেবো। আমি না যদি তখন কেউ করে তবুও বাচ্চাকে ছেড়ে দেবো।
আর বাচ্চাটাকে কিভাবে নিয়ে গেলি তোরা?
ওরাই ও ঠিক। আমি তো জিজ্ঞেস করলাম যে কী করে নিয়ে যাবি বাচ্চাকে।
না না, তুই তো ছিলিস স্পটে, কি করে নিয়ে গেলি? কি করে ওর দরজা খুললি, কি করে নিয়ে গেলি?
ওই তার সবসময় তার ওখানে মানে থাকতো, ঠিক আছে, এসবে থেকে কখন কি বেরোতো ওরা সব এ করতো।
হুম,
এবারে ও তার দরজা চাবি খুলে দরজা এ করলো, করে তারপরে তার ও তার লাগেজে করে বাচ্চাকে নিয়ে গেছে।
লাগেজে করে বাচ্চা নিয়ে গেছে। আচ্ছা, তারপর তোদের প্ল্যান কি ছিল বাচ্চাটা নিয়ে গিয়ে কি করবি?
বাচ্চাকে নিয়ে গিয়ে এমনি একটা রুমে রেস্ট রাখা হবে।
হুম,
হ্যাঁ, এই রুমে রেস্ট রেখে জল টল খাইয়ে, খাবার টাবার খাইয়ে তারপর টাকা পেলে ওকে ছেড়ে দেবে।
আচ্ছা, তোর নাম কি?
আমার নাম সঞ্জয়,
তো বাড়ি কোথায়?
গড়চকড়াবেড়িয়া, কাটাখালি খেয়াঘাট।
গচ্ছড়ে কোন জায়গা? কাটাখালি। বাবার নাম কি?
বাবার নাম বিশ্বনাথ পতি।
বিশ্বনাথ। আচ্ছা, ঠিক আছে।